আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, মুরগির বাচ্চার মুখে ফক্স বা কেউ বলে গোটা, কেউ বলে বসন্ত। তো মুরগির ফক্স এটা আমরা গ্রাম ভাষায় অনেকে চিনি। অনেক মা বোন যে যারা মুরগি লালন পালন করে তারা যে এই ভাষাটা যে না বুঝে এমন কোনো কথা না। তো এটা অনেক তিন ধরনের ভাষা, গোটা, গুটি, বসন্ত, ফক্স এরকম নামের। তো এটা হলে কি মেডিসিন ব্যবহার করবেন, কি চিকিৎসা দিবেন, তো ইনশাআল্লাহ এই বিষয়টা সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। আর এই ভিডিওটা যদি সম্পূর্ণ যদি দেখেন, একে মন থেকে বলি, ইনশাআল্লাহ আল্লাহর দিকে তাকিয়ে বলছি, আপনার এটা সুস্থ হবে যদি আল্লাহ তাআলা এটার প্রতি রহমত করে আর এটার প্রতি যদি সুস্থতা কামনা করে, তাইলে এটা এই 100-তে 100 ভাগ এটা ভালো সুস্থ হবে, ভালো হবে। তো ইনশাআল্লাহ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল সম্পূর্ণ। তো ভিউয়ার্স, আমরা আগে একটু জেনে নেই এটা কি কারণে হয়। এটা আমি দীর্ঘদিন এটা লালন পালন করে আসছি। আপনারা অনেকে জানেন আমি যে খামার, ছোটোখাটো যে একটা খামারি, আমি খামার হওয়া পর্যন্ত থেকে আমার একটা মুরগির কোনো সময় ফক্স উঠে না। এমনকি আমি খোলা কবুতর লালন পালন করি, আমার কবুতরের বাচ্চার গায়েও এই ফক্স উঠে না। ফক্স বা গুটি বা গোটা না বসন্ত যেইটাই বলেন, এই গুটি বা গোটা এগুলো উঠে না। তো এটা প্রথম ফার্স্ট হইলো কিসের থেকে হয়, এটা কেন হয়, এটার আগে প্রতিরোধ করেন। প্রতিরোধ করার যদি আপনি করে রাখেন তাহলে আপনার এই রোগটা আর হবে না। আর হয়ে গেলে আমি ট্রিটমেন্টের কথা বলবো, কি কি মেডিসিন ব্যবহার করতে হবে, এগুলা যদি নিয়ম অনুযায়ী যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আগেই শুনেন যে কি কারণে রোগটা হয় না। এই রোগটা হয় মশার কামড় থেকে। সকল মশার কামড় থেকে এই রোগটা হয় না। কিছু কিছু ভাইরাস জনিত মশা আছে বা কিছু কিছু খারাপ জনিত মশা আছে। যেমন আমার কিছু মশা যদি কামড় দেয় আমার ফুলে উঠে, এই যে দেখেন, এই যে আমার একটা মশা কামড় দিচ্ছে ঘুমের ভিতরে, এই জন্য ফুলে উঠছে। এরকম কিছু কিছু মশা আছে। আবার কিছু কিছু মশা কামড় দিলে ফুলে না, কিচ্ছু হয় নাই। তো যেই মশাটা কামড় দিলে ফুলে, ওটার ভিতরেই গোটাটা হয় বা ওটার ভিতরে গুটি হয়, বসন্ত বা ফক্স হয় এরকম। তো আবার এইটা যদি ভাইরাস জনিত যদি হয় তাহলে একটার থেকে আরেকটা হয়, একটার থেকে আরেকটা হয়, এরকম সোয়াশুই হয়। তো এই রোগটা বেশিরভাগ হয় মশার কামড় থেকে। আবার অনেক ভাই আমাকে বলতে পারেন যে রবিন ভাই, এই মশা তো সারা মাসই কামড় দেয়, অনেক সময় তো আমগো এই রোগটা হয় না। হ ভাই, আপনার কথা ঠিক যে সারা মাস আর সারা বছর এই রোগটা হয় না। এই রোগটা হয় কখন? যখন শীত চলে যায়, গরম আসে এর মাঝে মাঝে, আর নাহলে গরম চলে যায় শীত আসে এর মাঝে মাঝে। আবার অনেক সময় মাঝে মাঝে সারও হয়ে যায়। ওই যে বললাম না, খারাপ জনিত যদি মশায় যদি কামড়ায় তাহলে এই রোগটা 100% হবে। যেমন ওই মশাটা ছিল, যেমন খারাপ জায়গার থেকে আসছিল, যেমন এই যেমন ইঁদুর, সাপ, আবার অনেক সময় মৃত পশু পাখি বা মৃত কিছু ওগুলার ভিতরেতে মশায় খায় আবর্জনার একটা ই করে, এই তৈয়ার করে নেয়। তো ওই সময় যদি কোনো মুরগিটার বাচ্চারা কামড় দেয় তাহলে এখানে একটা ইনফেকশন হয়ে যায় বা গোটার দ্বারা সিস্টেম হয়ে যায় বা ফক্স হয়ে যায়। আবার এইটার থেকে সোয়াশি আবার অন্য অন্য মুরগিরও হতে পারে। তখন ভাই এই মশারি থেকে এই রোগটা সবচেয়ে বেশিরভাগ হয়। তখন এগুলা যারা খামারি আছে তারা যদি এটার নামে ভ্যাকসিন আছে, একটা হলো ফাউল ফক্স আর হলো ফিজিয়ন ফক্স, এই দুটা ভ্যাকসিন আছে। এই দুটা ভ্যাকসিন যদি দিয়ে রাখেন যারা খামারি, বড় বড় খামারি, তারা দিয়ে রাখবেন, তাহলে এই রোগটা আর হবে না। আর সবসময় মশার যে না কামড়ায় বা মশা যে না অ্যাটাক করে এইভাবে ব্যবস্থা করে নিবে। তো এই বিষয়ে আমার একটা video আছে, ইনশাল্লাহ যদি ওই ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি মা বোনেরা যারা অল্প কিছু মুরগি ফেলে, যেমন একটা মুরগি বসাইছেন 10-12টা বাচ্চা হয়েছে বা 15-20টা বাচ্চা হয়েছে, এই বাচ্চাগুলো আপনি কিভাবে যত্ন করতে হবে বা কিভাবে যত্ন করলে এই ফক্স গুটি বা বসন্ত গোটাটা যে না হয়, এরকম একটা video আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, ডেসক্রিপশনে নিচে একটা লিঙ্ক দিয়ে দিব। ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে করলে আপনার এই মশাগুলা কামড়াবে না। এইবার কথা হলো যে কামড়াইছে বা হয়ে গেছে বা এই গোটাটা হয়ে গেছে, এখন কি করণীয়? এখন কথা হলো যে অনেক ধরনের থেকে অনেক ধরনের ওষুধ আছে, তো ওষুধের যে কেউ রেজাল্ট পাইছেন কেউ রেজাল্ট পান না। তখন এটা হলো ভাগ্যের উপরে নির্ভর করে। সঠিক ওষুধ যদি খাওয়ান তো ভালোই, আর যদি সঠিক ওষুধ যদি না খাওয়ান তাহলে আর রেজাল্ট আসে না। আজকে এমন একটা ওষুধের কথা বলবো, ইনশাল্লাহ আপনারা যদি এই ওষুধগুলা যদি মনোযোগ সহকারে যদি ব্যবহার করেন ইনশাল্লাহ ভালো একটা উপকার পাবেন। তো এই ফক্স উঠলে প্রথম ফার্স্ট যে গায়ে জ্বর জ্বর হতে পারে, গায়ে জ্বর জ্বর হতে পারে। তো এই জ্বরের কারণে মুরগির বাচ্চা, এখানে আমি শুধু মুরগির বাচ্চার কথা বলবো না, এখানে ধরেন কবুতরের বাচ্চা কন, মুরগির বাচ্চা কন, রাজহাঁসের বাচ্চা কন, চীন হাঁসের বাচ্চা কন, বা যেই কোনো জাতের মুরগির বাচ্চার কথা কন, এই সবই একটাই রোগ আর এই একই ট্রিটমেন্ট দিতে হবে। বড় হলে একটু বেশি মেডিসিন দিতে হবে, কম হলে একটু কম করে মেডিসিন দিতে হবে। এই মেডিসিনগুলোর কথাই আমি বলবো। ফ্লুকক্স 500 mg, এই আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই জিনিসটা আপনারা স্ক্রিনশট বা ফটো দিয়ে খুব সুন্দর করে একটু নিয়ে নেবেন। ফ্লুকক্স 500 mg, তারপরে আছে রিবোসন, একটু ভালো করে দেখেন রিবোসন, তারপরে আছে নাপা, নাপা সিরাপ। এই ওষুধটা সুন্দর করে আমি যে ধরে রাখছি, আপনারা মনোযোগ সহকারে এখান থেকে স্কেপ করে বা স্ক্রিনশট করে বা যেভাবে হোক লিখে নেবেন।
এই ফ্লুকক্স এই 500 mg আছে, আবার এইটা হলো 250 mgও আছে। তো যদি আমি সাজেস্ট করব 500 mg নেওয়ার জন্য, যাদের বেশি মুরগি আছে 500 mg, আর যাদের অল্প মুরগি আছে যেমন ধরেন 5টা, 7টা, 10টা, 20টা এরকম যদি হয় তাহলে 250 mgটা নেবেন। 250 mgটা নিব কত? 8 টাকা অথবা 9 টাকা। আর যেটা 500 mg ওটা 14 টাকা অথবা 15 টাকা নিব। এই অল্প ওষুধের দামে আপনি মুরগিগুলো সুস্থ করতে পারবেন। এই ফ্লুকক্স ওষুধটা কি কি কাজ করে? এটা গোটা বলেন, গুটি বলেন, বসন্ত বলেন, কাটা বলেন, ফসা জায়গা বলেন, ক্ষত জায়গা বলেন, ইনফেকশন বলেন, বা শ্বাসনালী কষ্ট হয় বা শ্বাসনালীর গোটা বা অনেক সময় জ্বর বা এগুলো যত ধরনের ব্যাকটেরিয়া বা এইটা একটা অ্যান্টিবায়োটিক, এটা সুন্দর মতন কাজ করবে। এটা কিভাবে ব্যবহার করবেন? যদি 500 mg যদি আপনি নেন, এই 500 mg 1 litre পানি নেবেন, এই 500 mg রে আপনি 3 ভাগ করে নেবেন। 1 লিটার পানি করবেন, 3 ভাগ এই 500 mg নেবেন। আর যদি আপনি এই 250 mg নেন তাহলে 250 mg নিলে আপনি 2 ভাগ 1 ভাগ নেবেন আপনার 1 লিটার পানিতে। 250 mg যদি হয় তাহলে একটা ট্যাবলেটের 2 ভাগ 1 লিটার পানিতে নেবেন। আবার যদি 500 mg হয় 3 ভাগ করবেন, 1 ভাগ 1 লিটার পানি দিতে দিবেন। তো 1 ভাগ যদি 1 লিটার পানি দেন, দুইটা রিবোসন ট্যাবলেট, হলুদ এই রিবোসনের ট্যাবলেটের পাতার দাম হলো মাত্র 5 টাকা। দুইটা রিবোসন ট্যাবলেট দিবেন এই 1 লিটার পানিতে। আর 500 mg-র 3 ভাগের 1 ভাগ ট্যাবলেট দিবেন এই 1 লিটার পানিতে। এবার Napa syrup liquid, Napa syrup, বাচ্চাদের নাপা সিরাপ, এই নাপা সিরাপ দিবেন 4 ml এই 1 লিটার পানিতে। এখন কথা হলো, আমি অনেক video তে বলছি যে যারা টুকটাক খামারি, অনেক মা বোনরাও আমি বলছি, যারা টুকটাক হাঁস মুরগি লালন পালন করবেন, দুইটা মেডিসিন সবসময় হাতের কাছে রাখবেন। দুইটা মেডিসিন বলতে কি, একটা হলো লাইসোভিট, একটা হলো জিঙ্ক সিরাপ, এই দুইটা মেডিসিন। তো এটা তার নিয়ম বলন লাগবো না, যারা আমার সবসময় কন্টিনিউ video গুলো দেখে তারা বুঝে যে লাইসোভিট কতটুকু ব্যবহার করে। তারপর আমি একটু টাচ করে বলে দিই, লাইসোভিট দিবেন এই 1 লিটার পানিতে 1 গ্রাম, আর জিঙ্ক সিরাপ দিবেন 2 ml এই 1 লিটার পানিতে। এইবার হলো পাঁচটা মেডিসিন। পাঁচটা মেডিসিন আপনি আপনার মুরগির অনুযায়ী যদি আপনি একটু জ্ঞান খাটান, বুদ্ধি খাটান, আপনার মুরগি কয়টা, কতটুকু পানি খায়, কতটুকু কি, এটা আপনি ডোজ করে কমিয়ে দিবেন। এই ডোজ করে কমিয়ে দিয়ে আপনি এই পানিগুলা যদি দেখেন, আপনার এবার মনে করেন যে আমার দুইটা মুরগি আমি 1 লিটার পানি বানাবো, হ্যাঁ আপনি 1 লিটার পানি বানান, আমার মন থেকে আমি কথা বলি, আপনি 1 লিটার পানি বানান। আর আপনি যদি জ্ঞান খাটে বুদ্ধি খাটে, যেমন এই একটা ট্যাবলেটের 3 ভাগের 1 লিটার পানিতে হইছে, যেমন হাফ লিটারের কতটুকু হইতে পারে এই হিসাবটা নেবেন।
1 গ্রাম যদি 1 লিটার পানিতে হয়, হাফ গ্রামে কতটুকু হয়, এইভাবে হিসাব করে যদি আপনি দুইটার মেডিসিনে যদি বানিয়ে নিতে পারেন তো বানান, এটা একটা কষ্টজনক। আর যদি না পারেন তাহলে আমি সোজাসুজি বলি আপনি 1 লিটার পানি করে বানাবেন। তো 1 লিটার পানি যদি বানিয়ে নেন, আপনার দুইটা মুরগি হোক, 5টা মুরগি হোক বা 100 মুরগি হোক, এরা যদি আলাদা পানি খাওয়ার যদি অভ্যাস থাকে তাদেরকে আলাদা পানি দিবেন, 3 ঘন্টা অথবা 4 ঘন্টা রাখবেন, সকালে অ্যান্ড বিকালে। সকালে 3 ঘন্টা হলে পানিটা চেঞ্জ করে শুধু লাইসোভিটটা দিয়ে দিবেন, এরপরে সাদা পানির সাথে এক। আবার বিকালে এই বিকালবেলা আপনি এই পানিটা রাখবেন এশার সময় বা রাত্রে 10টা 11টার সময়, তারপরে এই পানিটা ফালে দিয়ে আবার সাদা পানির সাথে জিঙ্ক সিরাপ দিতে পারেন। এই পানিগুলা এইভাবে আপনি দুবেলা করে নেবেন, সকাল অ্যান্ড বিকাল। 3 দিন অথবা 4 দিন খাওয়াবেন, খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। 5 দিন খাওয়াবেন একদম কমপ্লিট, এটি জোরে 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 পড়ে যাব, সুন্দর করে ম্যাচিং হয়ে পড়ে যাবে। তখন এই নিয়মটা অনুযায়ী আবার যদি আপনি যদি মুরগিগুলারে যদি পানি খাওয়ার অভ্যাস যদি না থাকে তাহলে কি করতে পারেন, ওই 1 লিটার ওষুধগুলা যেটি গুলাইছেন না, আপনি মুরগিগুলার যেইটা খাবান, মানে মুরগিটার যেটা প্রিয় খাবার, যেমন আমার মুরগিগুলার ফিডে ভাত আর ভুসি বা আপনার হইলো ভুট্টা ভাঙ্গার গুঁড়া, এগুলা মিক্স করে যদি একটু গোল্লা বানিয়ে মানে একটা চাকা বানিয়ে যদি দেই, ওরা থরকে মানে ওরা ঝুলি পুরা থাকলেও খাবে, এরকম আমার মুরগিগুলা। তো সেম আপনি মুরগিটার কি প্রিয়, কি ভাত ভুসি বা গমের ভুসি বা ফিডের সাথে গলে যদি খাবারটা দেন, তো এর সাথে পানিটা যে লাগে না ওই পানিটা দিবেন মেডিসিনের পানি, যেতুটুক দিয়া গোলান হয় বা যেতুটুক দিয়ে লেটকা মেটকা হয়, তাহলে এই মুরগিগুলারে এই খাবারটা দিয়ে দিবেন। তো একবার খাওয়ানটা দিবেন এই মুরগিগুলারে, বাচ্চাগুলারে যেইটাই হোক সবারই দিবেন, দিয়ে আপনি পানিটা একটু রাইখে দিবেন 4 ঘন্টার ভিতরে। 4 ঘন্টার ভিতরে দ্বিতীয় আবার একটা খাবার বানাবেন, দ্বিতীয় একটা খাবার বানিয়ে এরপরে আর পানি যতটুকু থাকে পানি ফালাইয়া দিবেন। তো এই দুই বেলা খাবার দিচ্ছেন, আবার আপনি দুপুরবেলা যদি হয় সাধারণভাবে ওই খাবারের সাথে একটু জিঙ্ক সিরাপ অথবা লাইসোভিট দিয়ে দিবেন। আবার বিকালবার যখন আপনি মুরগিগুলার দিবেন, মুরগিগুলার সেম একইভাবে খাবার দিবেন, দেখবেন আপনার দুইটা মুরগি রইলেও সুস্থ হবে, আর যদি আপনার 100 মুরগি হয় তাও আপনি সুস্থ হবে। একই ট্রিটমেন্ট কবুতরের ক্ষেত্র, আবার একই ট্রিটমেন্ট রাজহাঁস, চীনহাঁস, সকলের একই ট্রিটমেন্ট। ভাই এই মেডিসিনগুলো যদি সুন্দর মতন যদি খাবান, আল্লাহর রহমতের কথা বলছি, ইনশাআল্লাহ আপনি খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল অজানা কথাগুলা, এই ছিল নিজের একটা খামারি, ছোটোখাটো একটা খামারি উপকারী একটা কথা, এইটা আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, মন থেকে বলি। এই কথা জানার দ্বারা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন ভাইরে অবশ্যই একটা লাইক করবেন আর আমার জন্য দোয়া করবেন, যে দোয়ার দ্বারা আপনাদের সুন্দর সুন্দর টিউটোরিয়াল দিতে পারি। আর যারা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছে তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই পশু পাখি নিয়ে video করি, যদি আমার ভিডিওগুলো আপনার কাছে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যদি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।